সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হঠাৎ করে আজকে লাইভে চলে আসলাম, কে কিরকম আছেন কমেন্টে বলেন। সবাই অ্যাড হোক, তারপর আমরা কথা বলবো। এইমাত্র ঘুম থেকে উঠলাম। আমাদের সাথে অনেকেই অ্যাড হইতাছে, যারা যারা অ্যাড হইতাছেন thank you so much.
আমি তো চ্যানেল বিক্রি করে দেবো, তাহলে এটা কই যাইব? হ্যাঁ, বিক্রি করে বিদেশ গেলে তাহলে কি নিব? কি বয়ে পরে কি পাইতো না এটা রে? নাকি এর কাছে যাইব আবার?
যারা যারা অ্যাড হইছেন thank you so much. যারা যারা আমাকে দেখতাছেন সবাই একটি লাইক করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইভটিকে দেখতাছেন আর কোথা থেকে লাইভটা দেখতাছেন কমেন্টে বলে দেন। ওই যে আমি দেখি লাইভটা চলে কিরকম। এই মাত্র ঘুম থেকে উঠলাম। সো গাইস, অনেকে আমাদের সাথে অ্যাক্টিভ হইতাছেন, যারা যারা অ্যাক্টিভ হইছেন thank you so much. আর আপনার দেশের বাড়ি কোথায় কমেন্টে বলে দিন। আমার এই লাইভটি আপনি কোন জেলা থেকে দেখতাছেন কমেন্টে বলুন। সো গাইস, একটু সমস্যা হয়েছে যার কারণে আমি এই চ্যানেলে লাইভে আসছি, তেমন কিছু না। আমার সাথে যারা কন্টেন্ট কর সরি কন্ট্যাক্ট করতে চান তারা আমার বড় চ্যানেলে গিয়ে মেসেজ করতে পারেন। ফাহিম খান আরমান নামে যে চ্যানেলটি আছে ওই চ্যানেলে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই চ্যানেল নিয়ে জাস্ট মজা করে লাইভে আসলাম আজকে। তো এই চ্যানেলে কমিউনিটিতে একটি চ্যানেল আছে, সবাই গিয়া ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা আমাকে ভালোবাসেন। এই যে এই চ্যানেলটা সবাই গিয়া সাবস্ক্রাইব করুন। এই যে দেখেন চ্যানেল, কমিউনিটিতে একটা চ্যানেল দিয়ে রাখছি, সবাই এই চ্যানেলটি গিয়া সবাই সাবস্ক্রাইব করে দেন।
যারা যারা লাইভটা দেখতেছেন একটা কমেন্ট করে দেন, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। অনেকেই অনেক জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন, অনেকেই প্রায় একশো প্লাস আমাদের সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। যারা যারা এখনো লাইভে আছেন সবাই একটি করে লাইক করে দিন। এই চ্যানেলে যতগুলো ভিডিও দেখতে পান সবগুলো ভিডিও আমি নিজে তৈরি করে থাকি। আহ, ক্যাব কোথায় গেল? এই মাত্র ঘুম থেকে উঠছি, যার জন্য বোরিং বোরিং লাগতেছে। এই চ্যানেলে কমিউনিটিতে একটি চ্যানেল আছে, সবাই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। সো গাইস, লাইভটি এখানে শেষ করলাম। Thank you so much, tata, bye bye, see you.